আমরা আশা করেছিলাম স্বৈরশাসক সরকার বিদায় হয়েছে, একটি নিরপেক্ষ সরকার এই জাতিকে বিভক্ত না করে সুন্দর মতন একটি সমাজ গঠন করবে। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম জাতীয় পার্টির উপরে অযাচিতভাবে হস্তক্ষেপ করে জাতীয় পার্টিকে দমানোর চেষ্টা করতেছে। আমাদের মাননীয় চেয়ারম্যানের বক্তব্য যখন দেন জাতির পক্ষে, অনেকেই বলে আওয়ামী লীগের পক্ষে চলে যায় না। মাননীয় চেয়ারম্যান সংসদে আওয়ামী লীগের সবাই এরকম সত্য কথা বলেছে। বাংলাদেশে একমাত্র নেতা আছে যিনি একমাত্র সত্য জনগণের পক্ষে কথা বলেন, তখন হয়ে যায় আরেকজনের পক্ষে। আওয়ামী লীগের সময় তখন জাতীয় পার্টির চেয়ারম্যান বক্তব্য রেখেছে, তখন তো জামাতের পক্ষে গেছিল। আপনারা সেগুলো ভুলে গেছেন, আপনারা মনে করেন, আপনারা সবকিছু ভুলে যান। আজকে জাতীয় পার্টিকে দাবিয়ে রাখা যাবে না। জাতীয় পার্টির উন্নয়ন, জাতীয় পার্টির শিকড় অনেক গভীরে। জাতীয় পার্টিকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক, জেএম কাদের জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। বক্তব্য রাখবেন জাতীয় মহিলা পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক, মাননীয় চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য হেনা খান পন্নী। সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন।
আজকে আমরা এই সভায় সমবেত হয়েছি সবাই। আজকে আমাদের নেতা কাদের আমাদের উপর যেসব অত্যাচার, অনাচার, অবিচার হচ্ছে, অসম্ভব একজন সমানভাবে এবং দিন রাত উনি পরিশ্রম করেছেন। তারপরও কেন ওনার উপর এত এত রকমের অত্যাচার এবং অবিচার? বিশেষ করে ওনার নামে যে মিথ্যা মামলাগুলি দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলার আমরা চাই অচিরেই সেগুলা উঠিয়ে নেওয়া হয়। ওনার ব্যাংক ব্যালেন্স সব কিছু জব্দ করা হয়েছে, উনি কোনো কাজকর্ম করতে পারেন না। এগুলা থেকে আমরা চাই ওনাকে যেন অব্যাহতি দেওয়া হয়। উনি দিন রাত পরিশ্রম করছে। আমাদের মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি একজন অত্যন্ত অত্যন্ত সাহসী এবং কর্মঠ একজন নেতা। ওনাকে নিয়ে অনবরত দিন রাত 24 ঘন্টা কাজ করে। আমরা চাই আমাদের পার্টি সুষ্ঠুভাবে কাজ করতে দেওয়া হয়। আমরা আলু বাটা এইসব আমরা দেখতে চাই। আর আরেকটা ব্যাপার আছে, যেটা অসংখ্য আমাদের জাতীয় পার্টির অসংখ্য নেতা কর্মী এখন আবদ্ধ হয়ে আছে, তাদের হেফাজত তাদেরকে আটক করা হয়েছে। গত 8 মাস 10 মাস ধরে তারা তারা বন্দী হয়ে আছে, তাদের তাদেরকে জেল দেওয়া হয়েছে। আমি নিজে তাদের সংসারের যে কি অবস্থা না খেয়ে তারা নিঃসহায়। আমরা এসবের সমাধান চাই। আমাদের অত্যন্ত ক্রান্তিকাল অবস্থা। এই সময় আসুন ভাইয়েরা, বোনেরা, আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করি এবং আমাদের নেতা জিএম কাদের সাহেবের হাতকে আরো শক্তিশালী করি এবং আমাদের মহাসচিবের হাতকে শক্তিশালী করি, যাতে করে আমরা জাতীয় পার্টিকে অতি দ্রুত আরো অগ্রসর করে নিতে পারি। আমরা বক্তব্য আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন। এই মাইকম্যানকে আমি বারবার বলছিলাম এদিকে আসার জন্য, সাউন্ড একটু বাড়াইতে হবে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন জাতীয় উলামা পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মুফতি ফিরোজ শাহ। সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে ইতিমধ্যে একটি বিশাল মিছিলে উপস্থিত হয়েছে জাতীয় মৎস্যজীবী পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আজহার সরকার এবং সাধারণ সম্পাদক শামসুল আলম লিপ্টনের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং মহিলা পার্টি প্রিয়াঙ্কার নেতৃত্বে দেখতে পাচ্ছি একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাদেরকেও সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বক্তব্য রাখছেন মুফতি ফিরোজ শাহ, উলামা পার্টির সাধারণ সম্পাদক।
الحمد لله كفى والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সংগ্রামী জাতীয় পার্টির কেন্দ্রীয় এবং মহানগর সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমরা মনে করেছিলাম 5ই আগস্টে বাংলাদেশে আমরা আরেকটি স্বাধীনতা পেয়েছি, বৈষম্য মুক্ত আমরা সমাজ পেয়েছি, কিন্তু আমরা দেখতে পেলাম বাংলাদেশ বৈষম্য মুক্ত হয়নি, বরঞ্চ বাংলাদেশ আবার বৈষম্য মুক্ত হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, আজকে জাতীয় পার্টির সেই মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, এই মিথ্যা অপবাদ এদেশের জনগণ মানবে না, বিশ্বাস করে না। জাতীয় পার্টিকে যারা থামানোর চেষ্টা করে, জাতীয় পার্টি কখনো ফিরে থাকবে না। জাতীয় পার্টির সংগঠন অলিতে গলিতে ওয়ার্ডে সারা বাংলাদেশে আছে। জাতীয় পার্টির প্রতিষ্ঠা হাত উঠায় জাতীয় পার্টি মোকাবেলা করার জন্য প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায়, জেলায়, কেন্দ্রে, মহানগরে প্রত্যেকটি জায়গায় প্রতিবাদ করার জন্য প্রস্তুত আছে জাতীয় পার্টি ইনশাআল্লাহ। এজন্য জাতীয় পার্টিকে আর থামিয়ে রাখা যাবে না। আগামীতে যেই জাতীয় পার্টি যে সরকার গঠন করুক না কেন, জাতীয় পার্টি ছাড়া এদেশে কোনো সরকার গঠন হবে না, হবে না, হবে না।
উপস্থিত হয়েছেন জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য আমাদের নুরুন নাহার বেগম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় মৎস্যজীবী পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সভাপতি পারভেজ সাজ্জাদ চৌধুরী। মৎস্যজীবী পার্টির পক্ষ থেকে বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয় পার্টির আজকে বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি সহ সিনিয়র নেতৃবৃন্দ, আজকে এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য বৃহৎ করব না। আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশের যে অভ্যুত্থান হয়েছে 5ই আগস্টে, জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতৃত্বদায়ী একটি দল ছিল জাতীয় পার্টি। জিএম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি, আমরা সেই নেতৃত্বে ভূমিকা রেখেছি। দুঃখের বিষয়, আজকে জাতীয় পার্টির সাথে বৈষম্য করা হয়, জাতীয় পার্টির নেতৃবৃন্দ নামে মিথ্যা মামলা দেওয়া হয়। এই মামলা প্রত্যাহার এবং প্রতিবাদ স্বরূপ আজকের এই সমাবেশ। প্রিয় দেশবাসী, আমরা আপনাদের পাশে আছি। জিএম কাদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জাতীয় পার্টি জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
উপস্থিত হয়েছেন জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, খুলনা বিভাগীয় অতিরিক্ত মহাসচিব, সাবেক ছাত্রনেতা মনিরুল ইসলাম মিলন এবং প্রেসিডিয়ামের অন্যতম সদস্য রংপুরের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মইনুর রাব্বি চৌধুরী। আমরা তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য সচিব, জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ হেলাল উদ্দিন হেলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় পার্টির আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু জনাব জি.এম. কাদের এবং বিশেষ অতিথি জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব জনাব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী সহ উপস্থিত সকল প্রেসিডিয়াম এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যারা অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মিছিল সহকারে আমাদের এই আজকের সমাবেশে উপস্থিত হয়েছেন, সবাইকে জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জাতীয় পার্টিকে রুখে দেওয়া যাবে না। जुल्म जब जब जुल्म करेगा सत्ता की हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकलाब के नारों से। জাতীয় পার্টির উপরে জুলুম চলছে, এই জুলুম চলতে দেওয়া যাবে না। যদি জুলুম চালানো হয় তাহলে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু জনাব জি.এম. কাদের এবং এই জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে তিতুমীরের পাশের কেল্লা আবার হবে এই বাংলা।
গণতান্ত্রিকভাবে আজকে 75 সালের ছাত্র সংগঠনটিকে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। আমরা জাতির কাছে এই বিচার চাই। এবং আমাদের মাঝে ঢাকা জেলার একটি বিশাল মিছিল এসে উপস্থিত হয়েছে। মিছিল আসবে, মিছিল আসতেছে, মিছিলে মিছিলে সমাবেশ, মিছিলে মিছিলে সমাবেশ ভরে যাবে ঢাকা জেলাকে।